কথাকে আমি খুঁজবো।
অগ্নিভ,
কিরে তুই এই শরীর নিয়ে কি করে এলি?
সব বাদ দে ছোটকা, এসব হলো কি করে?
কথাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না অগ্নিদা, তুমি বলো না আমরা কি করে খুঁজবো কথাকে?
চিন্তা করো না জুনি, যে করে হোক কথাকে আমি খুঁজে বের করব। কিন্তু এসব হলো কি করে বলবি তো আমাকে? লাস্ট কোথায় দেখেছিস কথাকে?
আয় বলছি এদিকে।
হ্যাঁ চ চ চ।
দেখেছো রেনু, অগ্নিভ এই শরীর নিয়ে কথা মার জন্য ছুটে এসছে। এই জগন্নাথ দেব, এ তোমার কি খেলা! তুমি ওদের মিল করাচ্ছ, আবার তুমি ওদের পরীক্ষা নিচ্ছ। কথা মাকে ফিরিয়ে দাও প্রভু, কথা মাকে ফিরিয়ে দাও।
কর্তামশাই, কথা মা যদি তিথি অনুসারে রথ টানতে না পারে তাহলে তো ঘোর অলক্ষণে কাণ্ড হয়ে যাবে গো, ঘোর অলক্ষণে কাণ্ড হয়ে যাবে।
কোথায়?
অগ্নি
ব্রো, তুই তুই কিন্তু রেস্ট নিতে পারিস।
আমি আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
অগ্নিদা, এই দেখো কথা পুজোর থালা, ফুল, প্রদীপ সব পড়ে আছে।
সে কি?
এই আলুগুলো এখানে পড়ে কেন? হ্যাঁ, যে লোকগুলো এসেছিল তারা কোথায় গেল?
দাদা, কোন লোকের কথা বলছেন?
কিছু লোক এসেছিল ভাড়ার ঘরে সবজি দিতে। হ্যাঁ, পরে গিয়ে দেখি সবজি ওরা রাখেইনি। কি আশ্চর্য ব্যাপার বলুন তো। হ্যাঁ, স্পষ্ট দেখলাম আলুর বস্তা নিয়ে, কিন্তু তারপর দেখছি মানে নেই। হ্যাঁ, বাইরে ওদের ম্যাটারও ছিল। এই আলুগুলো তোলো, আলুগুলো তোলো।
আলুর বস্তা নিয়ে এলো, অথচ না রেখে চলে গেল। এই লোকগুলো কারা? আমি তোদেরকে বলছি, এখানে না একটা বড় নেক্সাস চলছে। এই যারা সবজি দিতে এসেছিল না, এরাই কথাকে নিয়ে গেছে। আমি তোকে বলছি, ওরা জানতো যে কথা আজকে এখানে জগৎ ব্রহ্মপুর আসবে।
কি বলছিস?
টেলিং you.
তাহলে তো পুলিশের হেল্প লাগবে।
আমি আমি এই সময়ই ঠিক সাসপেন্ড ভাবতো, আমার ভালো লাগছে না, আমি কোনো রকম কিছু করতে পারছি না। আমার
প্র্যাটি প্র্যাটি প্র্যাটি, এটা ডিপ্রেস হওয়ার সময় নয়। তুই ডিউটিতে নেই ঠিকই, কিন্তু হেল্প করতে পারবি।
এক্স্যাক্টলি।
যে করে হোক কথাকে খুঁজে বের করতে হবে। দাদা এক মিনিট শুনবেন?
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি গাড়িটা কোথায় রাখা ছিল একটু দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ চলুন, আমি দেখিয়ে দিচ্ছি।
আসুন আসুন
আসুন আসুন। এই তো এই তো এখানেই ম্যাটাডোরটা দাঁড় করানো ছিল। যারা আনাজ দিতে এসেছে বলে আমরা ভেবেছিলাম, তারা কিন্তু নিত্যদিনের ভোগের আনাজ দিতে আসার লোক নয়। আমি ভেবেছিলাম বোধহয় লোক বদলি হয়েছে।
তার মানে ওরাই কোনো গোলমাল করেছে। কথাকে ওরা নিয়ে যায়নি তো?
কিন্তু ওরা তো চলে গেছে, এখন পাবো কি করে?
পেতে তো হবেই আর কি। যে কোনো কথাই খুঁজে বার করতে, তুই একটু আশেপাশে দেখ, নিশ্চয়ই কোনো ক্লু থাকবে।
দেখ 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 দেখ।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।